আজকে ছিল আমার একটা পুচকে সোনার বার্থডে। তো যেহেতু অফিস বন্ধ ছিল, অফিসের কোনো ঝামেলা ছিল না, তাই সকাল সকাল ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভাবলাম যে ওই পুচকেটার জন্য একটা গিফট কিনে নেব। আর যাবার পথে ভাবছিলাম যে অনেক দিন থেকেই মা বলছিল যে তুই তো তোর ব্লাড গ্রুপটাও জানিস না, তো হসপিটাল ঢুকে ব্লাড গ্রুপটা টেস্ট করিয়ে নিস, কারণ ব্লাড গ্রুপ যদি না জানা থাকে তাহলে আমাদের অনেক কিছুই প্রবলেম হতে পারে। কখনো যদি আমাদের ব্লাড লাগে তো আমি তো জানবো না আমার ব্লাড গ্রুপ কী। তো ভাবলাম যেহেতু আজকে হাতে একটু টাইম আছে তো ব্লাড গ্রুপটা টেস্ট করিয়ে নিই। তারপর চলে আসলাম আমাদের ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে ব্লাড টেস্ট করাতে। তারপর সন্ধ্যার সময় রেডি হয়ে চলে গেলাম। আমাদের এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টে ওর বার্থডে পার্টি ছিল পুচকিটার, তো সেখানেই চলে গেলাম। তারপর দেখি ওরা দুজনেই বাইরে বসে অপেক্ষা করছে, বলছে যে তাতুন কবে আসবে, তাতুন কখন আসবে, আন্টি কখন আসবে, এটাই বারবার বলছিল। তো যাই হোক, চলে গেলাম ভিতরে আমি।
আমার আঙ্কেল কাছে গিয়ে কি কেক বলে কত
হ্যাঁ, ঠিক আছে, গান ঠিক আছে।
ব্লগ নেই। ইয়েস। ও
আরেকটু বড়
কইলাম আঙ্কেল যে হাতি তাই না।
To you. Happy birthday to you, Snigdha. Happy birthday to you. বাবা বাবা এদিকে যাও বাবা, এই বাবা, এই বাবা, এদিকে এদিকে।
যে বড় স্ক্রিন মা খাচ্ছ নি?
ভিডিও হইতেছে, দরিয়া রাখ।
এদিকে যাও, এদিকে যাও। আমি আমারে করি।
তারপর দেখো ওই পুচকিটার ভাই ও কিভাবে হেঁটে হেঁটে আসছে, আর মাসিমণি বলছে যে আন্টির সাথে কথা বলো, কিন্তু ও তো আর কথা বলার জন্য রাজি না, ও তো নিজের খেলায় মত্ত।
একজন উড়ল জাল উড়ল জাল, একজন ফেলুন জাল।
তারপর কেক টেক কাটার পর এখানে সবাই খাওয়া দাওয়া করছিল। তারপর আমিও খেতে বসে পড়লাম আমার বান্ধবীর সাথে, আর যারা যারা ছিল এখানে বার্থডেতে সবার সাথে খেয়ে দিয়ে রাত্রেও অনেকটা হয়ে গিয়েছিল। তো খেতে খেতে আবার ওদেরকে বলছিলাম তোমরা কিন্তু ব্লগে আসছো, আর এখান থেকে দেখো পুচকিটাও আমাকে হাত দেখাচ্ছে। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।